আরজিকর কাণ্ডের থেকে শিক্ষা নিয়ে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রতিটি মেয়ের উচিত নিজেকে আত্মরক্ষার তাগিদে এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়ে ক্যারাটে শেখা। বর্তমান সময়ে নিজের আত্মরক্ষার জন্য এই ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে প্রতিটি মেয়ের কাছে। বিগত দিনে আমরা দেখেছি আরজিকরের ঘটনায় এক ডাক্তার পড়ুয়ার মর্মান্তিক পরিণতি। সেই আরজিকরের ঘটনার পর রাজ্যের পাশাপাশি সারা দেশ জুড়ে চলছে প্রতিবাদ। শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের তথা হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে এদিন বংশীহারি বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল একটি ক্যারাটে প্রশিক্ষণ শিবির। ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার ট্রাফিক পুলিশের ডিএসপি বিল্বমঙ্গল সাহা, হরিরামপুর ট্রাফিক ইউনিটের ওসি জয়পাল বিশ্বাস, বরুণ সরকার, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও শিক্ষিকা মণ্ডলী সহ বিদ্যালয়ে পাঠরত সমস্ত ছাত্রীরা। বিদ্যালয়ের অনুষ্ঠান মঞ্চে চারজন ক্যারাটে প্রশিক্ষকের মাধ্যমে মেয়েদেরকে পথ চলতি সময় কিছু বিপদের সম্মুখীন হতে হয়, আর সে বিষয়েই সেই সমস্যা থেকে নিজেকে কিভাবে উদ্ধার করা যায় সেই লক্ষ্যে ক্যারাটে প্রশিক্ষকেরা প্রশিক্ষণ দেন। স্বাভাবিকভাবেই প্রথাগত পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ে পাঠরত ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ যথেষ্টই তাৎপর্য বলেই মনে করছেন সকলেই।
আজকে মেয়েরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কিছু চটজলদি টেকনিক সম্পর্কে তারা জানতে পারলো এবং কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করতে হয় এবং ড্রাইভিংয়ের ক্ষেত্রে কি কি আমাদের নিরাপত্তা দরকার সেইগুলো সম্পর্কে আবার নতুন করে জানলো। মেয়েরা অবশ্যই আজকের দিনের প্রশিক্ষণ থেকে উপকৃত হবে।
এই প্রোগ্রামটা আমরা চেষ্টা করবো বর্তমান ইয়েতে সব স্কুলগুলোতে আমরা করার, যাতে মেয়েদেরকে আমরা নিজেদেরকে ফিজিক্যালি এবং মেন্টালি আমরা আপডেট করতে পারি, তো তারা যাতে ভয় না পায়, সেই অ্যাসুরেন্সটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি আমাদের জেলা পুলিশের তরফ থেকে।